আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এখানে গ্লাসটা দেখতে পারতেছেন, এই গ্লাসের ভিতরে পানি দিয়ে ভরতে হবে। লাস্টে যার হাতের থেকে এই গ্লাস থেকে পানি পড়ে যাবে তার এই ওয়াটারমেলন দিয়ে ভিজায় দেওয়া হইব। তো আমাদের সাইকো বাহিনী কি রেডি? তো চলো স্টার্ট করি। শুভ, শুরু করো। একটুখানি দিয়ে শুরু করছে আজকে। শুভর মনে হয় ভয় আছে। শুভ আজকে পুরো নায়ক সেজে যাইছে। আমাদের নতুন প্রতিযোগিতা আজকে নতুন আসছে। নেক্সট নানা, জাতির নানা।
এই যে নানা বাচ্চা গেছে।
ও this is the নানা হাসিব।
This is পানি
দেখা যাক আজকে কার ভাগ্যে কেমনে কি হয়। দুইটা রাউন্ড ঘুরে না প্রথম রাউন্ডেই শেষ হয়ে যায়, এর কোনো গ্যারান্টি নাই। নেক্সট, ওকে নেক্সট। আজকে মনে হইতাছে এটা শুভর গাড়ি আছে, শুভর গাড়ি আছে আমার কাছে মনে হইতাছে, কেন জানি শুভর ভাগ্যেই আছে। আর শুভ বলতাছে হাসিবের ভাগ্যে আছে। দেখা যাক আজকে এইটা দিয়ে কার ভাগ্যে কি হয়। ও শুভর ভাগ্যে আছে দেখে শুভ একটু একটু করে ঢালতাছে। ও ও ও ও আয় হায় আয় হায়, করলোটা কি? এটা কোনো কাজ করলো? আজকে কি আমাকে নতুন প্রতিযোগিতায় যাইবো নাকি?
মামা বন্ধু তুই কথা হইস না, ঠিক আছে?
বোতলটা একজন আরেকজনের হাতে দিয়ে দিও, কি লেগা বোতলের বারে পড়ে যাবো গা।
হাতে দিয়ে দিবে না, ঠিক আছে?
নানা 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 নানা, এ বাচ্চা গেছে। নানা রাখো না, আরেকজনের হাতে দিয়ে দাও। দেখা যাক। আসিফ, আসিফ, রায়হান, এই রায়হান তো নাই আজকে আমাদের ভিডিওর ভিতরে, আজকে আছে শুভ। শুভ নেক্সট পড়ছে, একটু নিচে পড়ে নাই। লও এবার কি শুভ, দেখা যাক। Next by next, serial by serial. আজকে কি মনে হয় আমাদের
সবাই তো জানছে।
পড়ে নাই। নেক্সট সুমন, সুমন, সুমনের ভাগ্যে কি হয়ে যায় নাকি আজকে, দেখা যাক। এলাকা সুমনই পড়ছিল বেশি। বোতলটা দিয়ে দাও আরেকজনের হাতে। দেখা যাক, এখনো পরে নাই, ওরকম ভাবে বোঝা যাইতেছে না। নেক্সট নতুন প্রতিযোগী, তাও পরে নাই। নেক্সট, নেক্সট নানা, দেখা যাক, একদম লাস্ট লাস্ট পজিশনে আছে। দেখা যাক কি হয়।
না না
পরে নাই এখনো,
এই সবাই জানছে বোধ হয়।
আরে মেয়ে পরে নাই তো।
পরে নাই। আতে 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 আতে, দেখা যাক আজকে হাসিবই পরে নাকি।
দেবো না, এই সবাই 3 সেকেন্ড, সবাই 3 সেকেন্ড। এই আউট, আউট।
পরে নাই, পরে নাই, শুভ, শুভ। না না, এভাবে হইব না, এভাবে হইব না।
সবাই 3 সেকেন্ড। এক, দুই।
না না, সময় দাও, সময় দাও, দেখি। নেক্সট, নেক্সট, সুমন, দেখা যাক।
এই রে, সুমন ভাই শেষ। এইটা শেষ। এটা দিয়ে আজকে খেলা।
This is a game over. পরে নাই।
ভাই।
নেক্সট, নেক্সট, নতুন প্রতিযোগী।
আপনি না হইলে আর
নেক্সট, নেক্সট।
কামড় দিয়া।
ভাই, বেশি করে, বেশি করে নিলেন, হ্যাঁ?
এমনে না, ও মাথা পাইতা দিতে হইব, ওর মাথার উপরে। মাথাটা পাইতা দাও, লাও। দাও, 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 দাও। দাদা, তোমার অনুভূতিটা কি? অনুভূতি। চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে পরবর্তী, আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।